আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মিসাকের গুরুত্ব বুঝাতে গিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিব্রাইল আলাইহিস সালাম আমার সঙ্গে যতবার দেখা করেছেন প্রতিবারই তিনি আমাকে মিসাকের জন্য আদেশ করতেন। আর আমি এত পরিমাণ মিসাক করতাম যে আমার মনে হইতো যেন আমার সামনের চামড়াগুলো ছিঁড়ে যাচ্ছে। তাই মিসাক আমরা অবশ্যই নিজেদের সাথী বানিয়ে নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান। সাক্ষাতে আগে সালাম দেওয়া আমার রসুলের সুন্নাত, সুবহানাল্লাহ। সালামের পরে মুসাফাহা করা আমার রসুলের সুন্নাত, সুবহানাল্লাহ। আমার রসুল বলেন, রমজানে বেশি বেশি কালিমা পড়ো, ইমানে নূর বেড়ে যাবে, সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেশি বেশি তওবা করো, তোমার গুনাহ মাফ করে দেওয়া হবে, সুবহানাল্লাহ। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রমজানে বেশি বেশি জান্নাত চাও এবং জাহান্নাম থেকে মুক্তি চাও। আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামের থেকে মুক্তি দান। বুখারীর এক বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামতের উপরে বিশ্বাস রাখে সে যেন মেহমানের সাথে সুন্দর ব্যবহার করে, সুবহানাল্লাহ। জানেন কি, প্রতিদিন সকালবেলা দুইজন ফেরেশতা জমিন অবতরণ হয়, আর তার দুজনের একজন আল্লাহকে বলেন, আল্লাহ, যারা দান সদকা করে তোমার নামে তাদেরকে সেই পরিমাণ তুমি রহমত ও দয়া দান করো। আর একজন বলে, আল্লাহ, যারা কৃপণতা করে তাদেরকে তুমি ধ্বংস করো, নাউজুবিল্লাহ। তাই আসুন আমরা সমর্থ অনুযায়ী দান সদকা করতে থাকি। আল্লাহ আমাদের তৌফিক দান। প্রিয় দোস্ত, আজকে তো 20 রোজা শেষ হতে যাচ্ছে, 21-এর রাত পড়ে গেল, কদরের একটি রাত আমাদের সামনে চলে এসেছে। তাই এ রাতে আমরা আল্লাহর জন্য জেগে ইবাদতের মাধ্যমে কাটানোর চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান। বন্ধু, আল্লাহর দেওয়া সৌন্দর্যকে পরিবর্তন করার সময় নষ্ট না করে আল্লাহর শুকরিয়া এবং আল্লাহর বন্দিগিতে সময় বের করে তার ইবাদতে লাগানোর চেষ্টা করো। আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন তখন মনে করবেন যেন আপনি আল্লাহর সাথে কথা বলছেন, আর আল্লাহ স্বয়ং নিজে কথাগুলো আপনাকে শোনাচ্ছেন, সুবহানাল্লাহ। তাই আসুন রমজান আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, আল্লাহ আমাদের তৌফিক দান করে। ও মুসলমান, তুমি একটা মশার ভয়ে যদি মশারির ভিতরে ঢুকতে পারো, তাহলে তুমি দোজখের ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে কেন মসজিদে প্রবেশ করতে পারো না?
যে ব্যক্তি অসুস্থ অথবা সফর অবস্থায় থাকে, তার আমলনামায় সেই পরিমাণই সওয়াব লেখা হয়, যেই পরিমাণ সে বাড়িতে থাকা অবস্থায় প্রতিদিন আমল করে সওয়াব পেত। সুবহানাল্লাহ। বুখারীর এক বর্ণনায় আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন সকালবেলা দুইজন ফেরেশতা অবতরণ হয়। তার একজন ফেরেশতা আল্লাহকে বলেন, ইয়া আল্লাহ, যারা তোমার রাস্তায় তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে দান সদকা করে, আল্লাহ তাকে তুমি উত্তম প্রতিদান দান করো। আর এক ফেরেশতা বলে, ইয়া আল্লাহ, তোমার রাস্তায় যারা খরচ করতে কৃপণতা করে তাদেরকে তুমি ধ্বংস করো। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর রাস্তা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করার তৌফিক দান করেন, আমিন। শরীরের জন্য যেমন মাথা জরুরি, ইসলাম ধর্মের জন্য নামাজ তার চেয়েও বেশি জরুরি। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক।